আসসালামু আলাইকুম। সপ্তম গণবিজ্ঞপ্তিতে যারা সহকারী শিক্ষক পদার্থ রসায়ন এ নিবন্ধনধারী, অর্থাৎ যাদের টেকনিক্যালে সনদ আছে, তারা ভৌত বিজ্ঞানে অর্থাৎ জেনারেলে আবেদন করতে পারবেন কিনা। তো আসলে সপ্তম গণবিজ্ঞপ্তিতে যে সার্কুলার, সেখানে স্পষ্ট উল্লেখ আছে কিন্তু যে ওনারা আবেদন করতে পারবেন। তারপরেও বলি, গতকাল আমাদের, আপনারা জানেন আমাদের রবি এডুকেয়ার কোর্স থেকে গত যে 18তম যে পরীক্ষায় অসংখ্য জনের আমাদের জব হয়ে গেছে। তো তাদের আমাদের কোর্সের একজন NTRCA সশরীরে গেছিলেন এবং ওখানকার কর্মকর্তার সাথে কথা বলছেন। তো ওনারা স্পষ্টভাবে জানাই দিচ্ছেন যে আবেদন করতে পারবেন। এই হচ্ছে বিষয়। মানে উনি এভাবে বলছেন যে আমরা তো হচ্ছে যে কুয়ার ব্যাংকে সাগরে আমরা ছেড়ে দিছি। তো আমার ক্যান্ডিডেট তারপরে উনি বলছেন যে স্যার তাহলে তো এখন যদি বেতনের সমস্যা হয়, যেহেতু সনদে লেখা আছে যে অ্যাসিস্ট্যান্ট টিচার বা ফিজিক্স বা টেকনিক্যালের জন্য, তখন উনি একটু মানে বিরক্তই হয়েছেন এবং উনি বলছেন যে আমরা তো ইয়া করে দিছি, তাহলে আপনাদের চিন্তা কি? তো এরপরে এটা নিয়ে কোনো কনফিউশন নাই, আপনারা ভিডিওটা প্রয়োজনে শেয়ার করে দেন, সবাই কর্তৃপক্ষ দেখুক, ইনশাল্লাহ 100% আপনারা আবেদন করতে পারবেন। এবং আমাদের 19তম কিন্তু সহকারী শিক্ষক পদার্থ রসায়নের হচ্ছে আমাদের এবং প্রভাষক প্রদর্শক পদার্থ রসায়নের কিন্তু কোর্স চলমান আছে, আপনারা যুক্ত হতে পারেন। আরো সব অথেন্টিক তথ্য জানতে রবি এডুকেয়ারের সাথে থাকুন।